ATEs Guide চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখো, আজ কিন্তু একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। এভাবেই কিন্তু ম্যাথ, সায়েন্স, পেডাগোগি বা সাবজেক্ট ওয়াইজ যে পেডাগোগি, তার ক্লাসগুলো কিন্তু এখানে চলতেই আছে। আমাদের মেন টার্গেট কিন্তু প্রাইমারি, আপার প্রাইমারি, CTET এসবগুলোর প্রিপারেশান। তার সঙ্গে আমরা এখন প্রাইমারি ইন্টারভিউর ক্লাসগুলোও করাচ্ছি। সামনে 9-10-এর ইন্টারভিউ আছে, তার ক্লাসগুলোও আসবে। তো যারা এইসব প্রিপারেশানগুলো নিতে চাও তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমাদের সঙ্গে থাকবে। আর দেখবে আমি এই ভিডিওর কমেন্টস বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো। তো কারো যদি এই পিডিএফটা দরকার পড়ে বা আমি এই ইন্টারভিউ রিলেটেড যে ক্লাসগুলো করাচ্ছি তার যদি পিডিএফটা দরকার পড়ে তো আমি দিয়ে দেবো। তো আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে চলে এসেছি। আর চলে আসারও কারণ আছে, কারণ এর থেকে কিন্তু খুব সুন্দর একটা ইন্টারেস্টিং কোশ্চেন করছে প্রাইমারি ইন্টারভিউ বোর্ডে। কী কোশ্চেন করছে আমি বলে দিই, আর তার অ্যান্সারটা নিয়ে খুব আলোচনা করব। দেখো, এখানে আমরা আজকে আলোচনা করব পাই নিয়ে। এই পাই জিনিসটা নিয়ে কিন্তু আমরা সবসময় মুখস্থ করে এসেছি যে পায়ের মান 3.14 বা 22/7। কিন্তু পরীক্ষা হলে কোশ্চেন করা হয়েছে, যখনই প্রথমে জিজ্ঞাসা করা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কী বা পরিধির সূত্র কী, তো যখনই বলছে ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ার বা পরিধি 2 পাই আর, তখনই কিন্তু জিজ্ঞাসা করছে যে পাই জিনিসটা কী, পায়ের ধারণাটা আমরা কি করে পাচ্ছি, পায়ের মানটা কী। কেউ যদি বলে 22/7 বলছে, তো বলছে 22/7 কী ধরনের সংখ্যা? তো 22/7 সবাই জানে মূলদ সংখ্যা। তা বলছে 22/7 তো মূলদ সংখ্যা, তাহলে কি পায়ও তো মূলদ সংখ্যা? তো সবাই বলছে হ্যাঁ স্যার, পায়ও মূলদ সংখ্যা। অনেকে তখন মানে গুলিয়ে গিয়ে তাদের অ্যান্সারটা মুখস্থ আছে কিন্তু, যে তারা জানে যে হ্যাঁ পাই অমূলদ সংখ্যা, কিন্তু যেই 22-এর সাথে এখানে বলে দিচ্ছে স্যার যে ওটা তো তাই মূলদ সংখ্যা, তাহলে পায়ও নিশ্চয়ই একটা মূলদ সংখ্যা। তখন সে আবার অনেকে আবার বলছে যে না পাই স্যার অমূলদ সংখ্যা। তখন স্যার বলছে তাহলে 22-এ পায়ের মান দেখতে পাচ্ছি আমরা 22/7, তাহলে পায়ের মান যদি 22/7 হয় আর 22/7 যদি মূলদ হয় তাহলে পাই অমূলদ হয় কী করে? এখানে এসে কিন্তু কেউ আর অ্যান্সারটা দিতে পারছে না। তাহলে পায়ের ধারণাটা কীভাবে এসছে, এই কোশ্চেনটা করছে। তো চলো আজ এই ইন্টারেস্টিং ভিডিও মানে জিনিসটা নিয়ে, সবাই পাই কী জিনিস জানে, মানটা জানে, কিন্তু কিভাবে এসছে, কি ব্যাপার, কেন অমূলদ, 22/7 হওয়ার সত্ত্বেও কেন অমূলদ হয়ে গেল, ঠিক আছে, সেই জিনিসগুলো নিয়ে আজকে খুব সুন্দর করে আলোচনা করব। খুবই ভালো লাগবে, দেখবে খুবই ইন্টারেস্টিং জিনিস, একটু দেখো ভালো লাগবে। তো প্রথমে আমরা আসবো পায়ের ধারণা কি করে এলো। তো চলো একটা বৃত্ত আঁকি প্রথমে, কারণ আমাদের বৃত্তর থেকে এই ধারণাগুলো কিন্তু এসছে, ঠিক আছে।
তো প্রথমে আমি একটা বৃত্ত এঁকে নিই। দেখো, এই একটা আমি বৃত্ত আঁকলাম। এবার তোমরা সবাই জানো যে এই বৃত্তের যে এই ধারটা আছে, পুরো ধারটা, এই বৃত্তের এই ধারটাকে আমরা কি বলি? পরিধি বলি, তাই তো? তো এই পরিধিটাকে আমরা এখানে ডি দিয়ে ডিনোট করব। দেখো খুব সুন্দর করে ধীরে সুস্থে খুব সুন্দরভাবে আলোচনা করব। আমরা পরিধি এটাকে আমরা ডিনোট করছি ডি দিয়ে, ডায়ামিটার থেকে, সরি, এটাকে ডায়ামিটারটাকে ডি দিয়ে ডিনোট করি। তাহলে পরিধিটাকে আমরা এস দিয়ে ডিনোট করছি, এটাকে এস দিয়ে ডিনোট করছি, ঠিক আছে। আর এই দেখো, এই যে এটা যদি সেন্টার হয় বৃত্তের, তাহলে সেন্টার থেকে আমাদের পরিধি পর্যন্ত যে দূরত্বটা, এটাকে কি বলা হয়? ব্যাসার্ধ। এটা হচ্ছে ব্যাসার্ধ হয়ে গেল। আর যদি আমরা এটাকে পুরোটা দুটো পরিধি পর্যন্ত টেনে দিই, তাহলে যেটা হয়ে যায় ব্যাসার্ধের ডবল, এটাকে কিন্তু বলে আমরা কি ব্যাস বা ডায়ামিটার। তো এটাকে আমরা ডি দিয়ে ডিনোট করব। তাহলে ব্যাসটাকে ডিনোট করছি আমরা, ব্যাসটাকে ডিনোট করছি ডি দিয়ে, ঠিক আছে। আর ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলটাকে আমরা ডিনোট করছি কি দিয়ে? এ দিয়ে। তাহলে এখানে দেখবে পরিধির যে ধারণাটা এসছে সেটা সূত্র হচ্ছে, সরি পরিধি না, পাই, পাই ইকুয়াল টু আমরা লিখতে পারি, কি লিখতে পারবো? পরিধি, পরিধি বাই কি ব্যাস। এটা করলেও আমরা পায়ের মান পাবো, আবার আরেকটা জিনিস করলে পাবো পাই ইকুয়াল টু ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাই কত? আর এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে পায়ের ধারণাটা কি? পরিধি বাই বৃত্তের ব্যাস অথবা বৃত্তের ক্ষেত্রফল বাই বৃত্তের যে ব্যাসার্ধ আছে তার স্কোয়ার, এই দুটো অনুপাতকে আমরা পাই বলতে পারি, ঠিক আছে। তাহলে পায়ের ধারণা কিন্তু এটা চলে আসলো। এবার পায়ের মান আমরা কি কি লিখি দেখো, পায়ের মান কিন্তু আমরা লিখি 22/7। আবার কখনো কখনো অঙ্ক করতে গেলে পায়ের মানটা আমরা লিখি 3.14, এরকম লিখছি কেন? 3.1 লিখছি, আবার 22/7 লিখছি, এটা কেন লিখছি সেটা দেখা যাক। চলো এটা নিয়ে আগে একটু দেখিয়ে দিই। দেখো পায়ের মান আমরা দুটো জিনিস লিখছি, 3.14 আর লিখছি 22/7। এটা কেন লিখছি জানো? কারণ 22/7কে যদি আমরা ভাগ করি তাহলে আসে এটা আসবে 3.142857, তারপরে আবার ওয়ানের থেকে কিন্তু রিপিট করতে শুরু করবে 1 4 2 8, মানে এরকম রিপিট করবে। তার মানে দেখো আমরা এই 1 থেকে 7-এর মধ্যে কিন্তু আমরা এটাকে আবৃত করে দিতে পারছি। আবৃত মানে কি, যে সংখ্যার থেকে ওটা রিপিট করতে শুরু করে। যেমন যদি কোনো একটা সংখ্যা 3.141414 এরকম আসে, তাহলে সেটাকে আমরা লিখতে পারি 3.14 1 আর 4-এর মাথায় পৌনঃপুনিক, মানে এটা আবৃত হয়ে গেছে, ওই জায়গার থেকে ওটা রিপিট করছে। সেটা সবার অন্তত মুখস্থ আসে আশা করা যায়। তো যাই হোক, তো সেই জন্যে এটাকে কিন্তু আমরা লিখতে পারি 3.142857 এটার পৌনঃপুনিক। বোঝা গেল ব্যাপারটা? আর পায়ের এই যে 3.14 লিখছি, এটা কেন লিখছি? দেখো পায়ের আসল মানটা হচ্ছে 3.14159265, এরকম চলতেই থাকে, এটা 5 এরকম চলতে থাকবে, এর কোনো শেষ নেই, ঠিক আছে? তো আমরা সেই জন্য দেখো আমরা যখন 2 দশমিকের পরে 2 ঘর পর্যন্ত নিই, তো সেই জন্য আমরা 3.14 নিই, সেই জন্য আমরা 3.14 লিখি। এবার আরও একটা জিনিস খেয়াল করো, দেখো আমাদের এই যে 22-এর সাতের মানটা আমরা কি পেয়েছি 142857। দেখো আমরা কত দশমিক পর্যন্ত নিয়েছি, আমরা কত ঘর পর্যন্ত নিয়েছি দশমিকের পরে, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এইভাবে এখানে যদি আমরা 6 ঘর পর্যন্ত নিই, তাহলে দেখো 1 2 3 4 5 6, মানে আমরা মোটামুটি যদি এই 6 ঘর পর্যন্ত নিই তাহলে ভ্যালুটা কত আসছে, মোটামুটি এটা আসছে এই পর্যন্ত। তাহলে এবার একটা জিনিস খেয়াল করো, এই সংখ্যাটা কত আছে 3.14। দেখো এই 22-এর সাথে মান 3.14, এখান থেকে একটু আলাদা হয়ে গেছে 1.1592, আর এখানে আছে কি 2857, মানে মোটামুটি দেখো এখানে 14 পর্যন্ত সেম, মানে মোটামুটি একটা এই যে পায়ের মানটা, পায়ের যে আসল মানটা সেটা কিন্তু এই যে 22কে যদি 7 দিয়ে ভাগ করি তার যে মানটা আসে সেই মানের খুব কাছাকাছি, কিন্তু অ্যাকুরেট না। কিন্তু আমরা যেটা 22-এর 7 ধরে অঙ্কটা করি সেটা কিন্তু ঠিক না, কিন্তু আমরা কাছাকাছি একটা মান আসে সেই জন্য ধরে নিয়ে ছোটো ক্লাসগুলোতে আমরা অঙ্কগুলো করে দিই।
কিন্তু এটা ঠিক না, যেহেতু কাছাকাছি মান সেই জন্য আমরা নিই। সেই জন্য কিন্তু আমরা দেখো এই যে পায়ের যে মানটা নিচ্ছি আমরা, এই পায়ের মান 3.14592 এই চলতে থাকছে, তার কাছাকাছি যেহেতু মান 22/7টা, সেই জন্য পাই ইকুয়াল টু আমরা 22/7 ধরে নিই। আবার দেখো 3 পয়েন্ট এই যে 14টা নিচ্ছি পায়ের মান, সেটাও কিন্তু অ্যাকুরেট না, কারণ তারপরেও কিন্তু এতগুলো সংখ্যা আছে যেগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে কোনোটা অ্যাকুরেট না, কিন্তু নিয়ারলি মানে কাছাকাছি একটা মান। কারণ এখানে পায়ের মান 3.1 ধরছি, 14 ধরছি, আর 22/7-এর মানটাও দেখো যদি 2 দশমিক পর্যন্ত নিই তাহলে সেটাও 3.14 আসছে। সেই জন্য আমরা পায়ের মানটাকে 22/7 ধরে নিচ্ছি, সেটাও অ্যাকুরেট না। আবার পায়ের মান যে 3.14 এটা ধরে নিচ্ছি, সেটাও কিন্তু অ্যাকুরেট না। তাহলে এই যে পায়ের মানটা 22/7 কেন নিচ্ছি? কারণ নিয়ারলি পাই মানে পায়ের যে মানটা তার কাছাকাছি একটা মান, সেই জন্য আমরা 22/7 নিচ্ছি। তাহলে পরীক্ষা যদি কাজ করা হয়, কোশ্চেন করা হয় যে পায়ের মান কি 22/7? হ্যাঁ স্যার, 22/7, এক্স্যাক্ট 22/7 না, কিন্তু পায়ের যে মানটা তার কাছাকাছি একটা ভ্যালু, খুব কাছাকাছি একটা ভ্যালু 22/7, সেই জন্য আমরা পায়ের মানটাকে 22/7 বলেও মাঝে মাঝে কনসিডার করি। যদি বলে 3.14টা ওটাও কি এক্স্যাক্ট ভ্যালু পায়ের? না, ওটাও এক্স্যাক্ট ভ্যালু না। পায়ের মানটার একটু ভ্যালু বলে দিতে পারবে যে 3.141592 এবারে চলতে থাকে। তো আমরা 2 দশমিক পর্যন্ত সংখ্যা নিই, কারণ অত সংখ্যার তো বড় সংখ্যা তো নেওয়া সম্ভব না, কারণ এর দশমিক পরে শেষ নেই এর কোনো। তো আমরা একটা কাছাকাছি ভ্যালু নিই আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে, সেই জন্য এটাকে 3.14 ধরে নিই। বোঝা গেল? তাহলে এখান থেকে কিন্তু মোটামুটি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল পায়ের ব্যাপারে। এবার বলছে পাই তো পায়ের মান আমরা 22/7 নিচ্ছি, তা 22/7 তো একটা মূলদ সংখ্যা, কারণ মূলদ সংখ্যার সংজ্ঞা কি? মূলদ সংখ্যার সংজ্ঞা হচ্ছে যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লিখতে পারি, তাই না? যেখানে কিউটা not equal to 0 হতে হবে, আর পি আর কিউটা হতে হবে কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে কি 0, +/- 1, +/- 2, এই সংখ্যাগুলো। বোঝা গেল? তাহলে দেখো সেই হিসেবে তো পাইটাকে আমরা 22/7, দেখো 7টা তো not equal to 0, আবার 22ও পূর্ণ সংখ্যা, 7ও পূর্ণ সংখ্যা, তাহলে 22/7 তো মূলদ সংখ্যা, কিন্তু পাই কিন্তু আবার মূলদ সংখ্যা না, অমূলদ সংখ্যা। এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে তারও একটা সুন্দর যুক্তি আছে, চলো দেখে নিই।
তার জন্য তোমাদেরকে জানতে হবে দশমিক সংখ্যা কখন মূলদ হয় আর কখন অমূলদ হয়। কোনো দশমিক সংখ্যা যদি আবৃত হয়, যেমন দেখা যাচ্ছে ধরো 2 3 3 3 3 এরকম চলতে থাকছে, তাহলে সেই সংখ্যাটাকে লিখতে পারি 2.23 তার পৌনঃপুনিক, মানে কি এটাকে আবৃত হয়ে গেছে, ঠিক আছে। আর যদি কোনো একটা দশমিক সংখ্যা দেখা যাচ্ছে এরকম চলতে থাকলো 2.34579872 এরকম, যার কোনো আবৃত করতে পারছে না, দেখো কোনো রিপিট হচ্ছে না এখানে কোনো সংখ্যা, ঠিক আছে। যে একটা নির্দিষ্ট সংখ্যা যেটা রিপিট হবে তাটাকে আমরা আবৃত করতে পারবো, মানে এরকমভাবে লিখতে পারবো। কিন্তু দেখো কোনো সংখ্যা যদি আবৃত না করতে পারি দশমিক সংখ্যার পরে, তাহলে সেই দশমিক সংখ্যাটাকে বলা হয় অমূলদ সংখ্যা। অনাবৃত সংখ্যায় দশমিক সংখ্যা যদি অনাবৃত হয়ে যায় তাহলে তখন তাকে বলবো অমূলদ সংখ্যা। বোঝা গেল? সেই ধারণাটা এখানে কাজে লাগাবো। দেখো সেই ধারণাটা কীভাবে কাজে লাগছে, দেখো আমরা কিন্তু পড়েছি পায়ের মানটা 3.14159265 এরকম চলতে থাকছে, কিন্তু 22/7-এর মানটা দেখো, এমনি তো এটা আমরা বলে দিয়েছি যে এটা মূলদ সংখ্যা সংজ্ঞা অনুযায়ী, তাই না? কিন্তু দশমিক যদি ভাঙি তাহলে 142857 আবার 1428 এরকম করে রিপিট হতে থাকে, মানে এই সংখ্যার থেকে এই সংখ্যাটা আবার এখানে রিপিট হবে, তারপরে গিয়ে আবার রিপিট হবে, মানে দেখো এটা আবৃত হয়ে গেল। তাহলে মূলদ সংখ্যার সংজ্ঞা অনুযায়ী বা দশমিক মূলদ সংখ্যার সংজ্ঞা অনুযায়ী 22/7টা কিন্তু মূলদ সংখ্যা। কিন্তু পাই দেখো, পাইয়ের যে ভ্যালুটা সেটা দেখো দশমিকের পরে কোনো আবৃত করতে পারছি না, অনাবৃত দশমিক সংখ্যা। তাহলে পায়ের যে, তাহলে পরীক্ষায় যদি তোমাদেরকে কোশ্চেন করে যে পায়ের মান 22-এর 7 হওয়া সত্ত্বেও ওটা কেন অমূলদ, তাহলে বলতে হবে স্যার পায়ের মান এক্স্যাক্টলি 22-এর 7 না, 22-এর 22/7-এর কাছাকাছি একটা ভ্যালু, সেই জন্য আমরা 22/7 ধরে নিই। কিন্তু পায়ের এক্স্যাক্ট মান হচ্ছে 3.14159265 এভাবে চলতে থাকবে, যেটাকে আমরা আবৃত করতে পারবো না। আর কোনো অনাবৃত দশমিক সংখ্যাই সবসময় কি অমূলদ সংখ্যা, তো সেই জন্য পাই কিন্তু অমূলদ সংখ্যা। তাহলে দেখলে কত সুন্দর ইন্টারেস্টিং একটা জিনিস, খুব সুন্দর কিন্তু ভাবে কিন্তু এখানে আমরা বুঝলাম, ঠিক আছে। তাহলে পাই নিয়ে যাদের কনফিউশন ছিল বা প্রাইমারি ইন্টারভিউতে যদি কোশ্চেন করা হয়, এবার যারা দেখে যাবে তাদের কিন্তু কোনো কোনো গোলাবে না। এই জিনিসটা কিন্তু অনেককে গুলিয়েছে, ঠিকঠাক করে গুছিয়ে অ্যান্সার করে আসতে পারেনি বা কেউ ভেবে যায়নি, ঠিক আছে। তো এটা প্রাইমারি টেটেরও একটা জিনিস হতে পারে, ঠিক আছে, প্রাইমারি টেটেও এভাবে ঘুরিয়ে দিতে পারে। তো এটা শুধু মানে প্রাইমারি ইন্টারভিউর জন্য না, upper primary TET, primary TET বা যে কোনো ক্লাসের পড়াশোনার জন্য এটা কিন্তু তোমাদের কাজে লাগবে। তাহলে পাই সম্পর্কে যদি কারোর কোনো কনফিউশন থেকে থাকে তাহলে দূর হয়ে গেল। তাহলে দেখি আমরা যে কোশ্চেনগুলো করেছিলাম সেগুলো সব অ্যান্সার পেলাম কিনা।
পায়ের ধারণা কীভাবে এলো, প্রথমে বৃত্তটাকে এঁকে দিয়ে দেখিয়ে দিয়েছি। পায়ের মান 22-এর 7 কেন সেটাও বলে দিলাম খুব সুন্দর করে। পাই মূলদ না অমূলদ? অমূলদ। যদি বলে হ্যাঁ 22-এর 7 লিখছো, 22-এর 7 তো মূলদ, তাহলে কেনটা অমূলদ হচ্ছে সেটাও বলে দিলাম। পায়ের মান এক্স্যাক্ট কত, তাহলে 3.14 বলবে, বলবে এটা নিয়ারলি একটা ভ্যালু, এর প্রকৃত মান আরও 4-5টা সংখ্যা বলে দিলে দশমিকের পরে, যে আমরা যেহেতু দুই দশমিক সংখ্যা পর্যন্ত নিই তাই 3.14 ধরা হয় নিয়ারলি একটা ভ্যালু। পায়ের মান 22-এর 7 হলেও অমূলদ কেন? তাহলে মোটামুটি দেখো পাইটা কিন্তু একটা ছোট্ট জিনিস হলে এর কিন্তু কনসেপ্টটা অনেকটা বড়। তো এই জিনিস নিয়ে কিন্তু গেল যে ফেজগুলো হয়ে গেল 4টে ফেজ, তাতে কিন্তু অনেকে কোশ্চেন করেছে, আমি খবর পেয়েছি বলে নিয়ে এলাম। আর এটা শুধু প্রাইমারি ইন্টারভিউ না, ওভারঅল সবার জন্য। তো নেক্সট ক্লাসে অন্য কিছু নিয়ে আবার দেখা হচ্ছে, পেডাগোগির ক্লাসও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো তোমরা যারা নতুন ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবেন, বেল আইকন অল করে রাখবে। প্রতিনিয়ত কিন্তু এরকম নতুন নতুন ক্লাস আসবে যেটা তোমাদের কনসেপ্টটাকে খুব ভালোভাবে বিল্ড করবে, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।